আজকে Bangladesh এর সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, আমি এসব ব্যাপারে ইন্টারফেয়ার করবো না, কারণ
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ভারতের বিধানসভায় Bangladesh এ জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছেন এবং Bangladesh এ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ দাবি করেছেন। বিরোধী দলের নেতার কাছ থেকে সহযোগিতা চাওয়ার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। মমতার এই প্রস্তাবের পর Bangladesh এর জনগণের কাছে যিনি সেকুলার ও উদার দৃষ্টিভঙ্গির নেত্রী হিসেবে পরিচিত ছিলেন, তিনি এখন নতুন করে প্রশ্নবিদ্ধ হয়েছেন। অনেকের মতে তার বক্তব্য প্রমাণিত করছে যে কট্টর হিন্দুত্ববাদী এবং মমতা ব্যানার্জির মধ্যে কোনো পার্থক্য নেই। অন্যদিকে নিজ দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ ভারতের Bangladesh নিয়ে মাথা ব্যথা কেন, এমন প্রশ্ন তুলেছেন BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও।
এক শেখ হাসিনা ছাড়া আমরা অন্য ধর্মের প্রতি ঘৃণা ছড়ানো, বিদ্বেষ পোষণ করা আমরা কখনোই করিনি।
শেখ হাসিনার পতন ভারত হজম করতে পারছে না মন্তব্য করে BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, শেখ হাসিনার পতনে তাদের অন্তরে ভয়ঙ্কর অনল দহন। এর কারণ অতিমাত্রায় দাদাগিরি করার ফলে ভারতের সঙ্গে তার প্রত্যেক প্রতিবেশীর সম্পর্ক তলানিতে। শুধু হাসিনার ঘাড়ে সওয়ার হয়ে একচ্ছত্র কর্তৃত্ব স্থাপন করেছিল Bangladesh এর উপর। ভারত Bangladesh কে আশ্রিত রাজ্যের মতো বিবেচনা করত, সেই আশ্রিত রাজ্য হাত ফসকে গেছে। তিনি বলেন, বিগত ১৫ বছর হাসিনাকে সামনে রেখে ভারত Bangladesh কে কার্যত দখল করে নেওয়ার চেষ্টা করেছিল। এখন Bangladesh কে আবার কীভাবে তাদের করতলে নেওয়া যায় সেই লক্ষ্যেই তারা নীল নকশা করছে।